নদী ভাঙনের কবলে পড়ে দিশেহারা কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ জনগণের উন্নয়নের কথা মাথায় রেখে ভারত সরকার কাছাড়ের কাশীপুর থেকে সোনাবাড়ি ঘাট পর্যন্ত ভারতমালা প্রকল্পের অধীনে চার লেনের কাজ শুরু করায় কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ খুশি ব্যক্ত করলেও এলাকায় থাকা বাদরি ওপর নির্মিত হতে যাওয়া সেতুর কাজ গ্রামবাসীদের কাছে এক বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে একটি বেসরকারি সংস্থা নদীর উপর সেতু নির্মাণের কাজ করতে গিয়ে নদী কেটে বিভক্ত করার পাশাপাশি এলাকায় একটি কৃত্রিম নদীর সৃষ্টি করায় বাদ্রী নদী তার মুখ্য প্রবাহ থেকে সরে বিপরীত দিকে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে যার ফলে কাশীপুর নালগলাম দ্বিতীয় খণ্ডের একমাত্র যাতায়াতের পথটি ভেঙে পড়তে শুরু করেছে পরিস্থিতি জটিল হয়ে ওঠায় গ্রামে বসবাসকারী মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে বর্তমানে আতঙ্কে দিশেহারা হয়ে নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ জমায়েত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন সংবাদ মাধ্যমকে তারা জানান একদিনের বৃষ্টিতেই যাতায়াতের একমাত্র পথটির অধিকাংশ এলাকায় ভেঙে নদীতে তলিয়ে গেছে ধরেছে বহু অংশে কোনো সময় নদীর তীব্র জলপ্রবাহ গোটা পথটিকে জলের নিচে বিলীন করে দেবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা বিষয়টি বেসরকারি সংস্থার নজরে এনে ভাঙন এলাকায় মাটি ভরাটের কথা বললেও সংস্থাটি গ্রামবাসীর কথায় কর্ণপাত করেনি বলে অভিযোগ স্থানীয়দের কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডে পঞ্চাশটি পরিবারের প্রায় চার শতাধিক লোক এই পথটি দিয়ে নিত্যদিন যাতায়াত করেন কিন্তু বাদ্রী নদী ওপর সেতু নির্মাণের জন্য বেসরকারি সংস্থাটি যেভাবে কাজ শুরু করেছে তাতে গ্রামের মানুষেরা চলাফেরা এক বিশাল প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে অবিরত নদী ভাঙনের ফলে গ্রামের একমাত্র পথ সহ বৃহৎ গাছগাছালি বর্তমানে জলের নিচে তলিয়ে যাচ্ছে চলতি বর্ষার মৌসুমে গোটা গ্রামটি আগামীতে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কায় গ্রামের জনগণ সরকার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সতর বিহিত ব্যবস্থা গ্রহণের কাতর আবেদন জানিয়েছেন ব্যুরো রিপোর্ট নববার্তা টুডে

তারা কাজ করার সময় নদীরে ডাইভার্ট করিয়া মেইন যে নদীর প্রবাহ যেদিকে দিক থেকে সরাইয়া আর পাড়ের দিকে আনিয়া খাটিয়া তারা একটা কৃত্রিম নদী সৃষ্টি করছে সৃষ্টি করিয়া জল এদিকে সারছে সারার পরে দেখা যায় আমরা যে গ্রামর যে পাড়ার যে রাস্তা চলাচলের রাস্তা রাস্তাটা সব বাঙিয়ে যায় আর আর রাস্তা এটা আমরা পুরা গ্রামের নিচ থেকে পাড়ার নিচ থেকে আমরা কালী মন্দির পর্যন্ত রাস্তা আসিল এই রাস্তা ভাঙ্গিয়া এখন এমন অবস্থা হয়েছে যাতায়াত আমরা যাত করার আমরা উপায় থাকতো না দেখা যায় একদিনের বৃষ্টিতে আমরা ভাঙ্গিয়া অনেকটা গেছে গিয়া আর এখন তাদের অনুরোধ করিয়া আমরা কই যে এইখানে সিনারম মাটি আছে মাটিতে না নিয়া এদিকে এই যে এদিক বাংছে এদিক বরিয়া দেওয়ার লাগে কিন্তু তারা বরিয়া দেয় না তো এর কারণে আমরা মানে এইসব পদক্ষেপ নেওয়া নিতে বাধ্য হয়েছি আচ্ছা এই একমাত্র এই এই গ্রামে প্রায় সাড়ে তিন চারশো মানুষ আছে প্রায় পঞ্চাশ পরিবার হয়েছে পঁয়ত্রিশ টিকিয়া পঁয়ত্রিশ চল্লিশ বা পঞ্চাশ পরিবার হয়েছে তো তারা এই এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই চলাচলে এইদিকে গ্রামের রাস্তা যেটা বারতমালা প্রকল্পর আন্ডারে যে পর্ষণটা পড়ছিল এই পর্ষণ তারা কাটছে কাটার সময় গ্রামের মানুষের কোনো ধরনের অবজেকশন করছে না কারণ সব খুশি যে আমরা এই বারতমালা প্রকল্পর আন্ডারে রাস্তাটা হইলে আমরা এরিয়াটা সুন্দর হইব কিন্তু এখন এমনভাবে তারা আরম্ভ করছে যে আমরা চলাচলের রাস্তা পুরামাত্রায় বন্ধ হইব